উপস্থিত সম্মানীয় আজকের এই জলসার স্বনামধন্য সভাপতি মঞ্জুর ভাই, আজকের মাইকটা ভালো লাগলো না? সেদিনকে এসেছিলাম, মাইকটা খুব সুন্দর ছিল, কোথায় যে গেল মঞ্জুর ভাই? আজকের মাইকটা খুব জোরাল নেই। এখানে কোন জায়গায় আশেপাশে ছিলাম, মাইকটা খুব সুন্দর ছিল। আজকের এই জলসার স্বনামধন্য সভাপতি, মঞ্চে উপবিষ্ট ওলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত সম্মানীয় অতিথিবৃন্দ, আমার সম্মুখে বসে থাকা দিনদার ইমানদার মমিন ভাই সকল এবং পর্দার অন্তরালে বাম দিকে রত থাকা শিক্ষিতা মা ও বোনেরা, প্রথমে সেই মহান মনিবের দরবারে প্রশংসা করি যে মহান মনিব আমাদেরকে এক মসজিদ কেন্দ্রিক একটি ইসলামী সভার মাধ্যমে কোরআন ও হাদিসের আলোচনা শোনা ও আমলের উদ্দেশ্যে যিনি আমাদেরকে তৌফিক দান করেছেন, সেজন্য মহান মনিবের দরবারে আমরা আল্লাহ শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। অতঃপর শান্তি বর্ষিত হোক সকল নবীদের উপর, বিশেষ করে আমাদের শেষ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমরা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনাদের সম্মুখে মহাগ্রন্থ আল কোরআন থেকে কয়েকটি আয়াত এবং বুখারী হাদিসের একটি হাদিস আপনাদের সামনে পরিবেশন করেছি। আয়াত ও হাদিসকে সামনে রেখে আজকে আমার আলোচ্য বিষয় সবর, সদ বা র, সবর। সবর শব্দের অর্থ হচ্ছে ধৈর্য, ধৈর্য রাখা, অবিচল থাকা। ধৈর্য মানে আর বোঝায় সবার কন্ট্রোল করা, নিয়ন্ত্রণ করা।
অটল অবিচল থাকা, এক কথায় সোজাভাবে বলতে গেলে সহজ করা। এই সবর সম্পর্কে আমার যত আলোচনা আছে তার মধ্যে আজকে আমার একটা নতুন টপিক, জানি না আজকে কত সুন্দর করে আপনাদের ফুটাতে পারবো। আল্লাহ যেন আমাকে বলার তৌফিক দান করেন, সকল বলুন আমিন। সবর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবর সম্পর্কে আমরা যেমন কোরআনে যাকাত এবং সালাত, নামাজ, যেমন নামাজের ব্যাপারে আমরা জানি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিরাশির অধিক বা বিরাশি জায়গায় সালাতের কথা বলেছেন, ঠিক তেমনি ভাবে সবরের আলোচনা কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নব্বই বার ব্যবহার করেছেন। তাহলে সালাত, সবর, ধৈর্য কত গুরুত্বপূর্ণ একটা বিষয়। মানুষের একটা দেহ, একটা বডি আছে, যদি দেহ থেকে তার শরীর থেকে মাথাকে আলাদা করা হয় তাহলে শরীর যেমন টিকবে না, থাকবে না, অচল, ঠিক তেমনি ভাবে ইমানের পরে পরে সবর থাকতে হবে। সবর ধৈর্য যদি না থাকে তাহলে ওই ইবাদতটাও অচল। সবর কত গুরুত্বপূর্ণ একটা ইবাদত যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাদেরকে বলছেন তোমরা কাজ করবে, ইবাদত করতে গিয়ে, আমল করতে গিয়ে তোমরা সবরকে নাও, কারণ সবরবিহীন কাজটা কোনোদিন সাকসেস হবে না। সবর কত গুরুত্বপূর্ণ জিনিস। শেখ সাদি আলাইহি রহমা তিনি বলছেন যে যারা ধৈর্যহীনতার পরিচয় দেয়, যারা কাজ করতে গিয়ে তাড়াহুড়ো করে, তার মানে সে ঘোড়ার মতন ব্যবহার করে। একটা ঘোড়াকে যখন দ্রুতগামী ঘোড়াকে ছেড়ে দেওয়া হয় তো শেষ পর্যন্ত ওই ঘোড়াটা একটু হাঁপাতে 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 ক্লান্ত হয়ে যায়, কষ্ট হয়। কিন্তু উট এমন একটি প্রাণী, এমন একটা চলমান গতিতে সে চলে, ধীর স্থির ভাবে চলতে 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 শেষ ধৈর্যের সাথে শেষ পর্যন্ত শেষ গন্তব্যে পৌঁছে যায়। তার সবার কত দামি জিনিস। যেই জিনিসের সবর বেশি সেই জিনিসে মজা তত বেশি।
বিশ্বনবী বলছেন, যেই আমাল করতে গিয়ে সবর বেশি করা লাগে সেটাতে তার ফলাফল বেশি আছে। যেখানে ধৈর্য রাখতে হয়, কষ্ট হয়, সেখানে তার ফলাফল বেশি ভালো আছে। আপনাকে আমি প্রাকৃতিক কিছু দেখাই। আপনি যে ধান কাটেন, যারা চাষি আপনারা ভালো বুঝবেন, ধান কাটার সময় চার মাস হয়, আর চার মাস যখন অতিবাহিত হয়ে গেল তার মানে কি, ও পেকে যায়, কেটে দেন, ওকে আবার বাঁধেন, তারপরে আপনি ওকে মেশিন থেকে আপনি তার ধানগুলোকে খড় থেকে আলাদা করে দেন। তো কদিন লাগে মিনিমাম? চার মাস। তাহলে চার মাস আপনাকে ধৈর্য রাখতে হবে। ঠিক তেমনি ভাবে একটা আমের চারা লাগাবেন, আপনি যদি মনে করেন আমি ফল খাবো, তাহলে আপনাকে মিনিমাম তিন থেকে চার বছর অপেক্ষা করতে হবে, এরপরেও আপনাকে ফল দেবে। তাহলে এতটা ধৈর্য রাখতে হবে। ঠিক এ হতে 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 আমরা দেখতে পাই যে তালের গাছগুলো, যে তালের গাছগুলো বেড়ে উঠে, তো কতদিন লাগে জানেন একটা তালের গাছ মানুষ হতে? মিনিমাম ওকে স্ট্রং হতে, ভালো পর্যায়ে পৌঁছাতে একটা তালের গাছকে মিনিমাম বারো বছর লাগে। আর ওই বারো বছর তেরো বছর যখন হবে, এরপর আপনাকে ফল দেবে, তাল দেবে, আপনি খেতে পাবেন। তার মানে বোঝা যাচ্ছে যে জিনিসের ধৈর্য বেশি, ও জিনিসের মজা তত বেশি আছে। আমি কিছু ভূমিকা নিলাম।